আপনারা সব সব সময় কেমন আছেন? তারেক রহমান: আলহামদুলিল্লাহ, আমি শারীরিকভাবে ভালো আছি। সব সব সময় তো স্বাভাবিকভাবে ব্যস্তই যাচ্ছে। ফিজিক্যালি হয়তো আমি এই দেশে আছি, বাট মানসিকতা সব কিছু মিলিয়ে আমি গত 17 বছর ধরে বাংলাদেশে রয়ে গিয়েছিলাম। বিবিসির বাংলা: গণমাধ্যমের সাথে আপনি দীর্ঘ সময় কথা বলেননি কেন? তারেক রহমান: ব্যাপারটা বোধহয় এরকম না, বোধহয় একটু ভিন্ন। আসলে আমি কথা ঠিকই বলেছি দীর্ঘ 17 বছর আমি প্রবাস জীবনে। তবে আমার উপর যখন দলের দায়িত্ব এসে পড়ে তারপর থেকে আমি গ্রামগঞ্জে আমার নেতাকর্মী সহ বিভিন্ন পর্যায়ে সাধারণ মানুষ যখন যেভাবে অংশগ্রহণ করেছে সবার সাথে কথা বলেছি। বিগত স্বৈরাচার সরকারের সময় কোর্ট থেকে রীতিমতো একটা আদেশ দিয়ে আমার কথা বলার অধিকার বন্ধ করে দেওয়া হয়েছিল। আমি যদি গণমাধ্যমে কিছু বলতে চাইতাম তা হয়তো গণমাধ্যমের ইচ্ছা ছিল ছাপানোর, গণমাধ্যম সেটি
দাদা দাদা এলো নাকি?
তুমি যাও, আমি পাঠিয়ে দিলাম, যাও যাও।
ছাপাতে পারত না। আমি একবার প্রেস ক্লাবে কথা বলেছিলাম, তখন পরদিন দেখলাম সে তখন তৎকাল প্রেস ক্লাবের একটি কমিটি ছিল, তারা একটি
ভিডিও দেখে যায়নি। ভিডিও দাদা সাউন্ড ক্লিয়ার।
সাউন্ড ক্লিয়ার আছে, জানাতি করি।
মিটিংয়ে ডেকে সিদ্ধান্ত নেয়। তখন আমাকে আইনের দৃষ্টি ফেরানি বলা হয়েছিল। সেরকম কোনো ব্যক্তিকে তারা প্রেস ক্লাবে কথা বলতে দিবে না। এভাবে তারা চেষ্টা করেছিল আমার কথা বন্ধ করে রাখতে। তবে আমি কথা বলেছি, সামাজিক মাধ্যম সহ বিভিন্ন পন্থায় আমি পৌঁছানোর চেষ্টা করেছি। ইনশাল্লাহ পৌঁছে মানুষের কাছে। কাজেই গণমাধ্যম যে কথা বলেনি তা না, আমি কথা বলেছি, হয়তো আপনারা তখন কথা নিতে পারেননি অথচ শুনতে পারেননি, ইচ্ছা থাকলেও ছাপাতে পারেননি, হয়তো বা প্রচার করতে পারেননি, কিন্তু আমি বলেছি, থেমে থাকিনি। বিবিসি বাংলা: আপনি এখনও দেশে ফেরেননি কেন? তারেক রহমান: কিছু সংখ্যক কারণে হয়তো ফেরাটা হয়ে ওঠেনি এখনও, তবে সময় তো চলে এসেছে মনে হয়, ইনশাল্লাহ দ্রুতই ফিরে আসব। বিবিসি বাংলা: সেটা কবে আমরা কি জানতে পারি? তারেক রহমান: দ্রুতই মনে হয়, দ্রুত ইনশাল্লাহ। বিবিসি বাংলা: নির্বাচনের আগে কি তাহলে আপনি দেশে আসবেন, এমন সম্ভাবনা বলা যায়? তারেক রহমান: রাজনীতি যখন করি একজন রাজনৈতিক কর্মী হিসেবে স্বাভাবিক নির্বাচনের সাথে রাজনৈতিক দল, রাজনৈতিক কর্মী ওতপ্রোত সম্পর্ক। কাজেই যেখানে একটি প্রত্যাশিত জনগণের প্রত্যাশিত নির্বাচন হবে, সেই নির্বাচনের সময় কেমন করে দূরে থাকব? আমার তো সর্বোচ্চ চেষ্টা থাকবে, ইচ্ছা থাকবে আমি সেখানে যাব। যে প্রত্যাশিত নির্বাচন জনগণ চাইছে, সেই প্রত্যাশিত নির্বাচন যখন অনুষ্ঠিত হবে জনগণের সাথে জন মিলে মাঝে থাকবো ইনশাল্লাহ।